এখন আপনারা হাতের কাছে থেকেই পাসপোর্ট বানিয়ে নিতে পারবেন। এটা 2013 সালে স্বল্প পরিসরে পাসপোর্ট অফিসের কার্যক্রম শুরু করা হয় এবং 2023 সালে আধুনিক পাসপোর্ট অফিস হিসেবে এর কার্যক্রম করা হয়। প্রথমত এই পাসপোর্ট অফিসটা নর্মাল একটা পাসপোর্ট অফিসের মতো ছিল, কিন্তু 2023 সালে এই পাসপোর্ট অফিসটা উন্নতিকরণ করে তিনতলা করা হয়েছে এবং সেই সাথে যুক্ত হয়েছে আরো কিছু সেবা, যেটা আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
শেরপুর আঞ্চলিক পাসপোর্ট অফিস বাংলাদেশের অভিবাসন ও পাসপোর্ট অধিদপ্তরের অধীনে একটি সরকারি প্রতিষ্ঠান। 2013 সালে একটি ভাড়াটে ভবনে হস্তলিখিত পাসপোর্ট প্রণয়ন থেকে কার্যক্রম শুরু হলেও 1 ডিসেম্বর 2014 থেকে এটি মেশিন রিডেবল পাসপোর্ট বা MRP issue করা শুরু করে।
শেরপুরে এই পাসপোর্ট অফিসটি নবীনগরের নয়াপাড়াতে অবস্থিত। আরো সহজ করে বললে এই পাসপোর্ট অফিসটি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উল্টা পাশে এই পাসপোর্ট অফিসটি অবস্থিত। এই পাসপোর্ট অফিস থেকে প্রতিদিনই শয়ে শয়ে মানুষ সেবা গ্রহণ করতে পারছে। 2020 থেকে 2023 সাল পর্যন্ত 20,000 মানুষ এই পাসপোর্ট অফিস থেকে সেবা গ্রহণ করেছে।
ই-পাসপোর্ট সেবা চালু হয় 14 অক্টোবর 2020-এ। অফিস নিজস্ব ভবনে স্থানান্তরিত হয় 28শে মে 2023-এ, যেখানে এটি নবীনগর নয়াপাড়া শেরপুর নকলা রোডের পূর্ব দিকে অবস্থান করে। জাতীয় মানের তথ্য অনুযায়ী ই-পাসপোর্টের 48 পৃষ্ঠা রেগুলার পাসপোর্টের জন্য খরচ হবে 4025 টাকা। এক্সপ্রেস ওয়েতে পাসপোর্টের খরচ হবে 6325 টাকা। সুপার এক্সপ্রেস ওয়েতে পাসপোর্টের খরচ হবে 8625 টাকা এবং উপরোক্ত ফিগারে 15% ভ্যাট অন্তর্ভুক্ত করা থাকবে।
এটা হচ্ছে আঞ্চলিক পাসপোর্ট অফিসের গেট এবং এটা হচ্ছে যে মেইন গেট সেইটা। এই পাসপোর্ট অফিসটা সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে এবং এটা শহরের একদম কাছেই। আপনারা থানামোড় থেকে এই জায়গাতে 5 টাকার বিনিময়ে চলে আসতে পারবেন। তবে কখনো কখনো অটোওয়ালারা 5 টাকার জায়গায় আপনার কাছে 10 টাকাও চাইতে পারে। এখন আর শেরপুরবাসীকে কষ্ট করে ময়মনসিংহ বা ঢাকায় যেতে হবে না। আপনারা খুব সহজে হাতের কাছে এই পাসপোর্ট অফিসের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত ই পাসপোর্টটা বানিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। এই ভিডিওটির মাধ্যমে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হয়ে যাবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।